তো আপনারাও নিজেরাও সেনাবাহিনীর আত্মীয় স্বজন। জি। উনিও দুই তিনবার আসছে, আপনাদেরকেও নিয়ে আসছে, উনিও আসি খেয়ে গেছে। আসসালামু আলাইকুম। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা রাউজান থেকে আসছি।
জি?
রাউজান গহিরা থেকে আসছি।
রাউজান বসিরহাট থেকে?
গহিরা থেকে।
গহিরা থেকে। তো ইনশাল্লাহ আপনারা তো আর একবার আসছেন।
জি।
আপনারা সেনাবাহিনীর আত্মীয় স্বজন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো ইনশাল্লাহ সেনাবাহিনী মনে হয় উনি স্যার তো দুই তিনবার আসছিল, ভিডিও নিতে পারে নাই। তো আপনার কি রোগ ছিল?
আমার এটা ডার্মাটাইটিস বলতে চর্মরোগ, একটু ওই গরমের রোদজনিত কারণে, মানে এটা আপনার ওই অতিরিক্ত রোদ পড়লে এটা ওই দাউদ টাইপের চুলকাতে চুলকাতে মানে দাউদ টাইপের হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, তো এটা কয় বছর?
এটা 5-6 উপরে হবে।
5-6 বছর। তো এই রোগের ডাক্তার কোথাও পান নাই?
অনেক ডাক্তার দেখাইছি।
অনেক দেখাইছেন, মানে ফলাফল পান নাই?
ঢাকাতে পর্যন্ত দেখাইছি।
তো আপনারা তো আসি খেয়ে গেছেন।
জি।
ফলাফল কেমন পাইছেন?
আমার থেকে আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো লাগছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো কতদিনে ভালো মানে আমরা ফলাফলটা পাইছেন মনে হইতেছে?
আপাতত আমি আসছি তো মনে হয় 8 দিন হচ্ছে, 8 দিনের ভিতর আগে থেকে অনেক ইমপ্রুভ পাচ্ছি।
মানে খাওয়ার খাইছেন, 8 দিন হয়েছে খাইছেন, এর ভিতরে মানে ফলাফল পাইছেন হয়তো 2-3 দিনের ভিতরে।
জি।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ এটা আল্লাহ পাকের নিয়ামত, এটা স্বপ্নের পানি পড়া, স্বপ্নের ওষুধ। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের এই ভিডিওগুলো, আসলে ইন্টারভিউগুলো নেওয়াতে আমাদের অসংখ্য রোগীর ভালো হচ্ছে। যেমন আপনাদেরও আত্মীয় স্বজন আছে যারা এখনো জানে না, আপনাদের দেখা দেখি ইনশাল্লাহ আত্মীয় স্বজন আসতে পারবে।
জি।
আমাদের এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রোগীরা আসে, পুলিশ প্রশাসন আসে, তো আপনারাও নিজেরাও সেনাবাহিনীর আত্মীয় স্বজন।
জি।
উনিও দুই তিনবার আসছে, আপনাদেরকেও নিয়ে আসছে, উনিও আসি খেয়ে গেছে। তো আপনার ভিডিওটা নেওয়ার কারণে অসংখ্য মানুষের উপকার হচ্ছে ইনশাল্লাহ। ভিডিও দেওয়াতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।